অস্কারের পর বিশ্বের অন্যতম প্রাচীন ও গৌরবময় আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব কান ফিল্ম ফেস্টিভ্যাল। প্রতিবছর সারা বিশ্ব থেকে বিভিন্ন চলচ্চিত্র নিয়ে হাজির হন নির্মাতা ও অভিনয়শিল্পীরা। চুয়াত্তরতম কান চলচ্চিত্র আসরের আসার তেরিগা বিভাগে প্রথমবারের মতো অংশ নিয়েছে বাংলাদেশের সিনেমা রেহানা মরিয়ম নূর। প্রায় পৌনে দুই ঘন্টার এই সিনেমা শুরু থেকে শেষ পর্যন্ত হলভর্তি দর্শক দেখেছেন পিনপতন নীরবতায়। শেষ হওয়ার পর দর্শক দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করেন এবং হাততালিতে মুখরিত হয় ডবসি theatre.
I feel very emotional. It was an amazing movie with a very strong message that are still that is still need to be told, uh, not only uh, in Bangladesh but also here. And uh, the actress is amazing. She cried at the end of the she she cried at the end of the of the movie, and uh, me too. And no, she was amazing and uh, amazing film.
This is, this is so special for us because this is the first Bangladesh film ever to be invited in Cannes official selection. So this is incredible for us. Thanks so much to Mister Thierry Frémaux, Mister Christian June, and all the selection committee. Cannes Film Festival, thanks so much. I mean, wow. <laughs>
এখানে এন্ট্রি করার আগেও আমাদের গতকালকে পর্যন্ত কোভিড টেস্ট করতে হয়েছে এবং আল্লাহ না করুক যদি কারো পজিটিভ আসতো তাহলে আমাদের পুরো ব্যাপারটা কি হতো আমরা জানি না। সো সব মিলে খুবই একটা স্ট্রেসফুল কন্ডিশন ছিল। আর তারপরে হচ্ছে সবার রিয়াকশন কেমন হবে আমি আমি জানি না আসলে যে এই অসাধারণ রিয়াকশন, আমি আমি জানি না যে কেউ ভিডিও করেছে কিনা, কেউ ভিডিও করেছে কিনা, কেউ দেখেছে কিনা যে আসলে কিভাবে আমাদেরকে সবাই অভিনন্দন জানিয়েছে। আমি মানে আমি জানি না, এত সম্মান পাওয়ার যোগ্য আমি তো না, এটা সম্পূর্ণ কৃতিত্ব হচ্ছে আমার মানে ডিরেক্টরের এবং হচ্ছে আমার টিমের।
মেডিকেল কলেজের একজন ছাত্রী আরেক শিক্ষকের কাছে যৌন নিপীড়িত হবার সময় ঘটনাটির একটি অংশ দেখে ফেলেন রেহানা। এই ঘটনাকে কেন্দ্র করেই এগিয়ে যায় সিনেমার গল্প। সিঙ্গেল মাদার রেহানা মেডিকেল কলেজের শিক্ষক।
গল্পের প্রেক্ষাপটে আমরা দেখি একজন ছাত্রী একজন শিক্ষক, একজন পুরুষ শিক্ষকের কাছে যৌন নিপীড়িত হন এবং সেই নিপীড়িত হবার ঘটনাটির একাংশ দেখে ফেলেন রেহানা। তারপর তিনি যে যেটি করেন, তিনি সেই ছাত্রীকে নানাভাবে বোঝাবার চেষ্টা করেন, তাকে নানাভাবে এই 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 ঘটনার প্রতিকার চাওয়ার জন্য উৎসাহিত করার চেষ্টা করেন, কিন্তু শেষ পর্যন্ত রাজি করাতে পারেননি এবং তারপরে তিনি নিজেই ভিকটিম সাজেন।
সবার অভিনয়েই পরিমিত বোধ। অন্যদের মধ্যে বাঁধনের মেয়ে ইমুর কথা আলাদাভাবে বলতেই হয়। মা ও মেয়ের টোনাটুনির সম্পর্ক আনন্দ দেবে, তবে মাঝে মাঝে বেশ নির্দয় মনে হতে পারে রেহানাকে।
আমার মেয়ের ক্যারেক্টারটা যে করেছে ইমু, জায়মা, ওর নাম হচ্ছে জায়মা, বাট আমি আমি ওকে ইমু বলতে বেশি পছন্দ করি। তো প্রত্যেকটা মানুষ স্পেসিফিকভাবে ইমু এবং আমার কেমিস্ট্রি নিয়ে কথা বলেছে।
অভিনয়ের পাশাপাশি পরিচালক কারিগরি দিকেও দৃষ্টি দিয়েছেন। সচেতনভাবে গোটা সিনেমাতে একটিমাত্র লেন্স ব্যবহার করেছেন। কোনো স্ট্যাটিক শট নেই, হাতে ও কাঁধে ক্যামেরা রেখেই দৃশ্য ধারণ করেছেন। পুরো সিনেমায় চিত্রগ্রাহকের মুন্সিয়ানা, আলোর ব্যবহার ও শব্দ ধারণে যথেষ্ট যত্নের ছাপ। সিনেমার কালার টোন চোখে লাগার মতো। গল্পের টানাপোড়েন আর চরিত্রের নীল বেদনা একসাথে একাকার। সীমিত লোকেশন ও কম বাজেটে এরকম চলচ্চিত্র নির্মাণের জন্য পরিচালকের নাম বারবার উঠে আসছে। এবারের উৎসবে আস আর্তেরিগা বিভাগে পনেরোটি দেশের আঠারোটি সিনেমা নির্বাচিত হয়েছে। রেহানা মরিয়ম নূরের ঝুলিতে কোনো পুরস্কার আসছে কিনা জানতে অপেক্ষা করতে হবে ষোলো জুলাই পর্যন্ত। বিশ্বমঞ্চে হয়তো সেলুলয়েডে রচিত হবে লাল সবুজের নতুন ইতিহাস।
ষোলো তারিখে আমাদের অ্যাওয়ার্ড গিভিং সেরেমনি আছে। I hope যে আমাদের আরও কিছু বেটার কিছু নিয়ে, আরও কিছু নিয়ে আসলে দেশে ফেরত আসতে পারি। এর চাইতে আরও বেশি এখন যেটা হয় যে অল্প পেতে পেতে মানুষের তখন আরও পাওয়ার আকাঙ্ক্ষাটা বাড়ে, সেই জায়গাটাই হয়তো আমরা চলে গিয়েছি।
এবারের উৎসবে আঁ সার্তেরিকা বিভাগে মোট বিশটি চলচ্চিত্র অংশ নিচ্ছে এবং এই বিশটি চলচ্চিত্রের মধ্যে রেহানা মরিয়ম নূর কেমন করবে সেটি আসলে জুরিরাই বিচার করবেন। যেমন রিয়াকশন আমরা দেখেছি তাতে এই চলচ্চিত্রটি প্রি আঁসার তেরেগা পুরস্কারটি আশা করতেই পারে এবং তা যদি হয় তাহলে সেটি বাংলাদেশের জন্য লাল সবুজের একটি নতুন ইতিহাস রচিত হবে।
সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন।